হ্যাঁ মারমু তো, লগে সব টিরে নিয়ে মারমু, ঠিক আছে? তোর তুইও জড়িত আছিস আমি জানি, তুই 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 পারবাবি না খারাপ।
আল্লাহ, এ পাগল তো খেপছে, এ পাগল তো নিশ্চিত আমার ফাঁসাই দিব। আমি বাড়িতে তালা দিছি, এ বাড়িতে আমন আমার বউ নাই, আমিও নাই, আমি খালি ভাগি। এ পাগল কারো তা কারে কো বাবু, কোন কেসে আবার বলে যাবো গা, বিশাল বিপদ, এলাকা থাকুন দেবো না।
এই দেন চাচি, আপনি শুনেন, আপনি আপনি স্বামীরে দিয়ে বুঝাবেন, যদি না বোঝে তাহলে কিন্তু আমিও আমার বউরে তালাক দিয়ে আপনার মেয়ের বিয়া করবো, ঠিক আছে?
মা দেখছো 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 কি কয়? মা ওরে কিছু করো, আমি ওরে একদম শেষ করে ফেলাবো। কত বড় সাহস, নিজের বউরে তো সামলাইতেই পারে না, আবার আইসা আমারে বিয়া করব। মা আজকে ওর একদিন কি আমার একদিন, আমি দেখাই ছাড়মু।
সব সব বিশালামো।
শোন, তুই আমারে যত যাই দেস তাও আমি তোর সাথে যাবো না, যাবো না, যাবো না।
তুই আমাদের যাবি না?
না না, আরে না।
যাবি না? যাবি না? ভাবি ভাবি, এ ভাবি, এটা আইন তো,
কি কইবা কও?
এ আমাকে আইছে।
না তুমি গো এখন আহে নাই, দেখো গা পাড়ায় পাড়ায় ঘুরতাছে।
পাড়ায় পাড়ায় দুঃখের কথা কি করবো ভাবি, বুঝছেন? এই আমি রাত করে উঠে দেখি কালো জানি ফোনে কথা কইতাছে, ওই যে উত্তর পাড়া মস্ত বানাই কি হেলের কথা কইতাছে। আমি কি আমি স্বামী হয়ে কি এটা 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 কি মানে নিতে পারি কোন? কোন পুরুষ কি মানে নিতে পারবো?
হুম, তোমার দুঃখটা আমি বুঝতে পারতাছি, কিন্তু কি আর করবা, তোমার বউ তো তোমার একটা কথাও শোনে না। এক কাজ করো, এই বউ নিয়ে খাওয়া দরকার নাই, সেপারেট হয়ে যাও।
হ্যাঁ এ ভাবে আপনি কোন কি? ওই জায়গায় তো সমস্যা, আমি তো তালাক দিবার পারি না, আমি তো ওর ভালোবাসি, ঠিক আছে? ভাবি চেক দিয়ে কথা না দেখুন যে রাত হলে ফোনের মধ্যে এমবি তুলে দিই কেরা কেরা কল দিল, ঠিক আছে? আমার অনেক কিন্তু আমি কিন্তু কম্পিউটার চালাবার পারি না, অথচ এই যে ফোন কার নাম নাম নাম্বার ব্যাগ কি হয় গ্রামের বাড়ি বন্ধ হয়ে পড়ে, ঠিক আছে, বুঝছেন? যাই হোক ভাবি, এখন আমি কি করবো আমি ভাই ভাবিতাছি না।
হুম, শোনো আমি তোমার বলি, তোমার বউ নিয়ে যেহেতু তোমার এত সমস্যা, আমি তো বললামই সেপারেট হয়ে যাও, তোমার বউ তুমি ছাইড়া দাও, তালাক দিয়ে দাও।
আরে ভাবি ওই জায়গায় তো সমস্যা, আমি তো আর ছাড়তে পারতেছি না, ঠিক আছে? ওর প্রতি আমার ভালোবাসা কাজ করতেছে, ওর ছাড়া আমি থাকতে পারতেছি না। মনে করেন যে ভাবি তিন হাত রান্নাও বানাবার দিছি, আচ্ছা ভাবি তিন হাত রান্না বানালে কয়টা লাগবো?
এই বুঝলাম না, রামদা দিয়ে আবার তুমি কি করবা?
আর কি আর করবো, ওই নাগা মস্তবা কুবাবো, একটা কোপ দেবো পাও বাতালি একদম পাউডার ফালাই দিব, ঠিক আছে? আচ্ছা ভাবি আপনার আমি পাঁচশো টাকা দিব, মস্তবা খাবার পারবেন না?
না আমি কারো থাপড়াইতে পারবো না, তোমার বউ যার লগে কথা কয় তুমি নিজেই যাই তার থাপড়া থাপড়ি করো।
আপনি আমার মনের দুঃখ বুঝবেন না, ঠিক আছে? আমার মনের দুঃখ কারে কমু, আমার দুঃখ কেউ বুঝবেন না, সারা জীবনই রাখবো না,
আরে আরে করো কি করো কি?
জীবনে জীবনে
আরে ব্যথা পাবো তো মানুষ লাগবো।
জীবনে রাখবো না। এভাবে আপনি সরেন তো, আমার কিন্তু আমি যদি শালিক বেড়ে গেছে পাই একদম কুবায় আবার খুন করে ফেলবো।
হায় রে, এই লোকটা দেখা যায় পাগল হয়ে যাবো অকালে, আর তার বউ আছে, পরপুরুষের সাথে এত মিলামেশা করা লাগবো কি লিগে, এত কথা কওয়া লাগবো কি লিগে, স্বামীর কথা শুনলেই তো হয়।
শালা নাগানো মস্তবাক পাই নেই। You আর শালিক খাওয়া এই কি করলি?
এই রে এই রে মারে মারে
কি করলি?
ভাই থামেন ভাই, আপনি যেন মারামারি করতেছেন আর বাড়িতে তো আত্মীয় স্বজন আছে, ঝামেলা হবো। আপনি
ভাই এটা আমার আমার পারিবারিক বিষয় ভাই, আমি পারিবারিক বিষয় নিয়ে কথা বলবো না।
এই মুগা এই
আরে ভাই আপনি পারিবারিক বিষয় আপনি মাঠে নিয়ে যান কো বাবা নিকে।
মাঠে নিয়ে যাবো মানে? এই আপনি কি করলেন? আপনি কি করলেন? আপনি কি করলেন?
এই ইউনে দেন আরে নো আমি
মারছে রে।
এই না তো করবো আমি মারলি, আমি মারলি, আমি মেরে ফেল, আমি মারে ফেল, মারে ফেল, মেরে ফেল, শালা, আমার মারি ফেল, মারে ফেল,
এই ওরে
এই এই হুন হুন, এই ওই ওরে মারিস না, ও তো শালা সাইকো বুঝছো, মাথা তার ছিড়া।
মারে ফেল, তুই আমার মারে ফেল, মেরে ফেল।
এমন কি আছে দেখবি যে ধরে রাত্রে যে জবকিরা লাগছে, নাহলে ইন্দ্র বিছলে মাইরা লাগছে। অন্য ঝামেলা করিস না বুঝছো।
এই এই নো
তোর যদি দেই না, আমার বাড়ির কৃষি মেলা দেই না, তোরে একদম রান্না বানাইছি না, কূপ দিয়ে একদম মাথা মতো ফালাই দিব, এটা মনে রাখিস তুই, ঠিক আছে?
এই তুই থাম, শোন।
মনে রাখিস। কুকুর বাচ্চা, কুকুর বাচ্চা, তোর বাবা হয়েছে।
এই আমি আমি
ও পাগল, অন্য তর্ক দিস না, ও শালা সাইকো।
আমি মামলা না রে
ওই যে ওর বউদার পর থেকে না পাগল হয়ে গেছে। ওই শালা তোর যাই না শুই না, ওর বউর সাথে কথা কইতে হবো কে? হ্যাঁ এই তুই থাম, ওর বউর সাথে কি হোয়াটসঅ্যাপে কথা কস?
আরে ওই না
হ্যাঁ হোয়াটসঅ্যাপে কথা কল লাগবো কে?
এই আনে
এ হোয়াটসঅ্যাপে কথা কয় তো ভালো না।
নে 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 ও না মে কথা কম না এমন এমন না কম
হ্যাঁ এই মতো কথা কই, এই মতো কথা কই যাবা,
না মে না কথা কম।
তুই কথাই কবি না।
আরে ও না ওর মোর আরে আমরা না না ওর মোর মোর না ভালো না না
কস কি ওর বউ ছাড়া বাঁচতে পারবি না?
নাই নো আমি মনে না আমার না মানু
এখানে বোধহয় নিশাবানি করস।
এই ইয়র নো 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 নো।
হ্যাঁ চল চল চল।
এই যে দাদি খারাপ, আমি তো আপনার কাছে যাবার নিয়েছিলাম, আপনি জানি কই
আমার স্বামীর দা তোমার কি দরকার?
আপনার স্বামীরও দরকার আছে। আমার বউ তো কোনো কথাই হলো না, আমার আমার থুয়ে অন্য বেটার লোকে প্রেম করে। হ্যাঁ, আপনার স্বামী পারবো এরকম মীমাংসা করে দিতে, আপনি একটু কর।
শুনো বাবা, তোমার একটা কথা কই, আমার স্বামী বারবার অনেকবার যাইয়া তোমার এই সমস্যা সমাধান করছে। এখন বাবু তোমার বউ কথা শোনো না, এটা আমার স্বামীর কোনো দোষ নেই। আমার স্বামী পরোপকার করে ঠিক আছে, কিন্তু তোমার বউরে আমার স্বামী কথা শোনাইতে পারলো না।
না না, আপনি কন, আপনি কন, আমি ওরে ভালোবাসি না কোনছে, আমি আমি ওর স্যার থাকতে পারতেছি না। এখন আপনি একটু কর না, আপনার স্বামীর একটু কয়ে দেন যে আমি মীমাংসা করে দিতে।
আমার স্বামী অনেকবার কইছে, কিন্তু তোমার বউ কোনো কথাই শোনে না।
আমার বউর আপনি খালি বুঝাবেন একটু, জানি একটু বুঝাবেন, আপনি বুঝাইলে একটু বুঝবো, নাহলে তার কারো বুঝ বুঝবো না।
আচ্ছা ঠিক আছে, যদি আমার বুঝ মানে তাহলে বুঝাবনি কি কর।
না না, আপনার বুঝকে আপনার স্বামীর কইলেই তো হবো, স্বামী আপনার স্বামীর কইেন। এই দেন চাচি, আপনি শুনেন, আপনি আপনার স্বামীরে দিয়ে বুঝাবেন, যদি না বোঝে তাহলে কিন্তু আমিও আমার বউরে তালাক দিয়ে আপনার মেয়ের বিয়া করবো, ঠিক আছে?
মা দেখছো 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 কি কয়? মা ওরে কিছু করো, আমি ওরে একদম শেষ করে ফেলাবো। কত বড় সাহস, নিজের বউরে তো সামলাইতেই পারে না, আবার আইসা আমারে বিয়া করব। মা আজকে ওর একদিন কি আমার একদিন, আমি দেখাই ছাড়মু। খালি আব্বা বাড়িতে নাই তাই আজকে রে এমন ধরাই দিতাম পরের বার আর এই বাড়িতে এসে সাহস পাইতো না।
শোনো বাবু, তুমি তোমার নিজের বউ সামাল দিতে পারো না, তুমি আমার মেয়েরে বিয়ে করতে চাও কেমনে কও তো?
এই সুন্দর চিল্লাচিল্লি করো কে? হ্যাঁ চিল্লাচিল্লি করা কি ভালো? আমি তো খারাপ কথা কই নাই, আমি ভালো কথা কইছি। আমি বিয়া করলে তোমার সমস্যা কি? এই টাকা পয়সার অভাব হবো না।
ওই সারাই, তুই আরেকটা কথা কবি তোর গাড়ির মধ্যে টিভিটা তোর মুখাই দিলাম।
এই যে চাচি আপনি বুঝলেন না, আমার তাহলে কেউই বুঝবে না। আচ্ছা আপনার স্বামী পাঠাই দিয়েন, ঠিক আছে? এই চাচা, এই এই আপনি হ্যাঁ হ্যাঁ এই আপনি আপনি বলে আপনি বলে এই যে আমার বউ যে ই বাইরে গেছে, আপনি বলে হ্যাঁ পিছনে জড়িত।
হ্যাঁ কিরে একটা কথা কই, আরে
না না আপনি যে আমার রাত বেড়াতে রাত বেড়াতে বারোটার পরে কল দিচ্ছেন, আমার কিন্তু এই যে সামনে নাম নাম্বার গ্রামের নাম্বার ব্যাগই আছে। এনে যে আপনি তিন মিনিট তিরিশ সেকেন্ড কথা কইছেন যে, এটা কিন্তু আমি এনে দেখছি।
তুই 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 চুপ কর।
আমি
এ স্যার, এই এ তুই মেলা খুললো বক বক করতেছিস, এই তোর বক বকের কামাই আমি খাই রে। এই তোর বউ কোনে গেল না গেল এই খবর আমি রাখি, আমার নিজের বউ তো সাত দিন হলো পলাতক, আমি খুঁজে পাইতাছি না।
তোর বউ বলা তো তুই আমার বউ মানুষের লোক ভাগাই দিবি? এই বেটা তুই এটা কোনো কথা বলি? হ্যাঁ
তুই তুই আমার গায়ের কথা কবি না, তোরে কিন্তু একটা কোবাই কিন্তু ফাটা ফাটা করে দিমু। তোর কারণে, তোর বোর কারণে আমার বউ পলাইছে, আমি নিশ্চিত।
তা আমার বউ বলাইছে মানে তুই আমার কোবা কবি? তিন হাত রান্না বানাইছি আমি কি? হ্যাঁ তিন হাত রান্না তো গিয়ে নিয়ে বানাইছি, তোর কোবাই একদম কুচি কুচি করে ভাগাই দিব বেটা।
আয় আল্লাহ, তিন আল্লাহ কষ্টি করে কব দিবি, আমার পাই কব দিবি নাকি?
পায়ে কোপ দিবি গেলি আয় নিয়ে আবার হুন্ডোর থেকে আরে একটা কোপ দিব না, হুন্ডোর থেকে এনে একটা কোপ দিব, একদম হাত পাও ফালাই দিব।
এই এ স্যার, এই এ তুই যে আমাকে কোবাবি, এই তোর তো ফাঁসি হবো, ফাঁসি, তুই তো ফাঁসিতে লটকা যাবি।
ওই চিন্তা আমার আমি করি না, ঠিক আছে? আমি ভয় পাই না, আমি কিং, আমি ওয়ান পিস, ঠিক আছে?
ও
আমি প্রয়োজন হলে আমি উনি মনে করছে আমার গলা হুদ্দা নামাই দিব, ঠিক আছে?
এই এই তুই কখন থেকে আইতেছে খালি গলা নামাবি গলা নামাবি, এই ভয় দেখাইতেছাস। এই আসলে হইছে কি, তোর বউ কার হাতে গেছে?
কার হাতে গেছে আবার? ওই নাগা মস্তবার লেগে গেছে।
আয় হায় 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 হায়, ওই মস্ত ভার না কেন গেছে? আয় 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 আমি গিন্নায় গিয়ে দৌড়াইয়া গেলাম গায়ে একবারে, ছি জীবনে একবারে শেষ ইজ্জত যা ছিল সব শেষ হয়ে গেল। তোর বউ লাস্ট পর্যন্ত এই গিদুরের নাকি বাইরে গেল গা, ফাঁস দে মইরা জাগা তুই, তোর এই জীবন রাখছা কে, তোর মইরা যা উচিত।
হ্যাঁ মারমু তো, লগে সব টিরে নিয়ে মারমু, ঠিক আছে? তোর তুইও জড়িত আছিস আমি জানি, তুই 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 পারবাবি না খারা।
আল্লাহ, এ পাগল তো খেপছে, এ পাগল তো নিশ্চিত আমার ফাঁসাই দিব। আমি বাড়িতে তালা দিছি, এ বাড়িতে আমন আমার বউ নাই, আমিও নাই, আমি খালি ভাগি। এ পাগল কারো তা কারে কো বাবু কোন কেসে আবার মরে যাবো গা, বিশাল বিপদ, এলাকা থাকুন দেবো না।
কি এই যে পাইছি, এই রে রে, তোমারে খুঁজতে খুঁজতে আমি শেষ হয়ে গেলাম। আমি সারা রাত তন্ন তন্ন করে খুঁজে বেড়াইছি, তোমাকে পাইনি আমি। তুমি এনে আছো, আমি জানতাম তুমি এনে আছো।
এই বানর, তোর না আমি বলছি যে তুই আমার পিছন পিছন ঘুরবি না, আমার পিছন পিছন ঘুরতে ঘুরতে এই বাড়িতে এসে পড়ছস।
আমি কি করবো দেখো, আমি যা হয়েছে হয়েছে, আমি তোমার পায়ে ধরি, আমি তোমার পায়ে ধরি, আমি তোমাকে নিয়ে খাবো, ঠিক আছে?
এই পাশার বলতাছি।
আমি বুঝছি তুমি যা হয়েছে হয়েছে, তুমি মতবার লোকে বাইরে গেছো। তোমার জুতা খুলো, তোমার জুতা খুলো, তোমার জুতা দেবে বাইরে নেই, ঠিক আছে? আমার জুতা
আরে কি করতেছস?
তুই আমার কথা শুনবি না?
এই
তুই শুনবি না? তোর কিন্তু আমি গলা টিপে মারে ভালো একদম, কি না জান না একদম কপিটা তোর মারে ভালো। তুই বুঝিস না আমি তোর ভালোবাসি তো, তুই বুঝিস না। আর তুই যদি কথা কস আমার কষ্ট হয় না কসে। তুই কার কার লগে কথা কর? তুই রাত তিনটা বাজে তোর লগে কথা থাকতে পারে, হাই হ্যালো থাকতে পারে, পাঁচ মিনিট তোর কথা থাকবে, আধা ঘন্টা তোর লগে ভিডিও কলে কি কথা থাকতে পারে? তোর লগে যদি কাজের বিষয়ে কথা হয়, তোর লগে আধা ঘন্টা কি বিষয়ে কথা হবো তুই আমার বোঝাছে? তোরে কিন্তু আমি মাইরা ভালাবো। আমি ওয়ান পিস, আমি ওয়ান পিস, আমি কিং। আমি চাইলে আমার ভাই একটা, আমার ভাই একটা কিন্তু জেলে আছে।
এই তুই চুপ থাক। তোরে কি আমি কইছিলাম যে বাড়িতে আইতে? শোন, আমার ভাই কইছে তোর সাথে আমার আর সংসার করাবো না, তোর এখান থেকে আমরা নিয়ে আবো।
তুই কি কর, তোর ভাইয়ের কুবাই একদম মাইরা ফেলাবো। আমার জীবনই লাগবো না, আমার জীবনই জীবনই শেষ করে দিব, আমার জীবনই শেষ করে দিব। তুই তুই কি লেগে বুঝিস না আমারে?
এই তুই কি পাগল হইছিস নাকি? তুই আমার বাসা থেকে বেরো, বেরো কইতাছি।
না আমি যাবো না, আমি তোর পায়ে ধরি, তুই আমার তোর যাস না।
আরে তোর সমস্যা কি?
আমার যা হয়েছে আমি মাইনা নিজে, তুই আমার ফের যাস না, আমি তোর পায়ে ধরি তো।
এই দেখ, তোর মতো পাগলের সাথে আমি কোনো সংসার করতে পারবো না। পাচার পাচার কইতাছি।
আমি বুঝছি তুই তুই নাগা মামা মোস্তফার কাছে গেছা না, নাগা মোস্তফার তোরে তো কুবাবো কুবাবোই। তুই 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 আমার লগে আয় বল।
না, আমি তো তোর মতো পাগলের সাথে কোথাও যাবো না। তুই কি এখান থেকে ভালোই ভালোই যাবি নাকি আমি পুলিশ ডাকবো?
তুই পুলিশ ডাকগা, আমার ভাই মেজো ভাই ছোট ভাই সবটি পুলিশ। তুই ডাকবি কাক ডাকবি? তুই কাক ডাকবি? তুই ডাক দে। আচ্ছা শোন, তোর লগে আমি ঝগড়া করতে আসিনি, তোর লগে আমি তোর তোর আমি বোঝাই গো। শোন এদিকে আয়, আমি তোর ভালোবাসি, ঠিক আছে? তুই আমার লগে চল। আমি তোরে সাত লাখ টাকা লাগছি তোর নাকি ব্যাংকে, ওই টাকা তুই লাই না, এক হাজার টাকার নোট দিয়া তোর একদম বিছনা বিছনা সাজাই দিমু, তুই ওখানে শুয়ে থাকবি, তুই ঘুমাবি।
এই ছাড়।
বদলে আমার যত যা কিছু আছে বাড়ি গাড়ি বেচালামো, সব সব বেচালামো।
শোন, তুই আমারে যত যাই দেস তাও আমি তোর সাথে যাবো না, যাবো না, যাবো না।
তুই আমার যাবি না?
না না, আরে না।
যাবি না? যাবি না? হ্যাঁ।